আসসালামু আলাইকুম স্যার চলে আসলাম রাবেন্টের প্রাইস থেকে মাত্র দুশো টাকা থেকে ছয়শো টাকা পর্যন্ত পাকিস্তানি পায় টু পিস পাবেন রামবার পাবেন ফুলফুটি কন্টিনিউ করবেন এটা কিন্তু একদম স্পেশাল একটা ডিজাইন থাকবে ঠিক আছে আমরা ডিটেলসে দেখাবো ফুলফুটি দেখতে হবে তো শুরুতে হচ্ছে এই ডিজাইনটাই দেখান স্যার দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ এখানে অ্যাম্বারি কাজ করা এটা স্লিপসের পোষণ একদম অরিজিনাল স্লাপ কটনের ভিতরে পাবেন এটা হচ্ছে কামিজটা আর এইটা হচ্ছে এটার পাজামাটা পাজামায় কাজ করা এই টু পিস পাবেন মাত্র ছয়শো টাকা কালার আছে প্রায় ছয়টার মতো কালার ঠিক আছে বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন এটা হোলসেল প্রাইস ছয়শো টাকা এক পিসও হোলসেল প্রাইজে পাবেন ঠিক আছে প্রথম এক পিসও হোলসেল প্রাইজে পেয়ে যাচ্ছেন থাকবে দেখতে পাচ্ছেন খুবই কিউট একটা কালার কিন্তু জাম কালার ছয়শো টাকা অনলি লাস্ট অন হচ্ছে মেরুন কালার ঠিক আছে এক পিসও পাইকারি আটত্রিশ থেকে বিয়াল্লিশ বড়ি আচ্ছা শিওর একদম খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো দেখতে পাচ্ছেন একদম নিউ একটা কালার আছে ঠিক আছে পুরো হাতায় কাজ করা পুরো বডিটা কাজ করা এটাও কটনের ভিতরে পাবেন এটা হচ্ছে প্যান্টটা প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা কালার আছে অনেকগুলো কালার থাকবে ডিজাইন থাকবে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন এইটা হচ্ছে ল্যাভেন্ডার কালার দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু কালারগুলো ঠিক আছে এইটা হচ্ছে মাস্টার্ড কালার এটা হচ্ছে কুসুম কালার মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা যে কোনো এক পিস নিলে হোলসেল সারা বাংলাদেশে হোম ডেলিভারি শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন ঠিক আছে এটার ভিতর এটা হচ্ছে মিন টাইপের কালারটা সবগুলো কালারই কিন্তু সুন্দর এটা হচ্ছে অ্যাশ কালার প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো টাকা এটার ভিতর এটা একটা কালার পাঁচশো দেখুয়াস খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভি গলার ভিতর এটা এটাও কটন ফেব্রিক নিচে প্যানেল দেয়া আছে আর এইটা হচ্ছে প্যান্টা প্রাইস থাকবে মাত্র 550 550 টাকা কালার আছে কয়টা भैया 60টা কালার 60টা কালার বড়ে 38 থেকে 42 পর্যন্ত ঠিক আছে এক সেট নিলেও হোলসেল সারা বাংলাদেশে হোম ডেলিভারি শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন এটা একটা কালার দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার কিন্তু এটা হচ্ছে সিবুলু কালার এটা হচ্ছে ব্ল্যাক কালার দেন এটা একটা কালার প্রাইস থাকবে সেম পাঁচশো পঞ্চাশ টাকা শর্টস খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো দেখতে পাচ্ছেন এটা অল ওভার কাজ করা এটা হচ্ছে স্লিপসের পোষণটা একদম ইনস্পায়ার্ড একটা ডিজাইন লাখনো ডিজাইন ঠিক আছে এইটা হচ্ছে প্লাজোটা প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা এটার ভিতরে ছয়টা কালার থাকবে এটা হচ্ছে মাস্টার্ড কালার বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ রংকসের হান্ড্রেড গ্যারান্টি ঠিক আছে এটা এটা একটা কালার কালার থাকবে হচ্ছে দেখতে পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর এটা হচ্ছে অনিয়ন কালার এটাও কিউট একটা কালার কিন্তু যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন সারা বাংলাদেশ হোম ডেলিভারি এটা একটা কালার ওকে এখন দেখাবো টু পিসের কোর্সের দেখতে পাচ্ছে এটা হচ্ছে গার্মেন্টস কটন এটা নিচে হচ্ছে লেসর করা প্রাইস থাকবে ২৫০ পঞ্চাশ করে ওকে একটা প্যান্ট দেখাচ্ছি বাকিগুলো জাস্ট দেখিয়ে দেব প্রাইস থাকবে সেম মাত্র দুশো টাকা সবগুলো প্যান্টগুলো কিন্তু ম্যাচিং কালার বডি হবে সর্বোচ্চ বেয়াল্লিশ লং 42 যার যেটা ভালো লাগবে আপনারা চাইলে ভিডিও কলে দেখেও পরে পারচেজ করতে পারবেন শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন ঠিক আছে এটা একটা কালার থাকবে খুব সুন্দর কিন্তু কালারগুলো এটা একটা কালার প্রাইস থাকবে সেম মাত্র দুশো পঞ্চাশ টাকা এটা অ্যাশ কালার থাকবে দেন লাস্ট অন হচ্ছে এই কালারটা দুশো পঞ্চাশ টাকা আচ্ছা একটা টপস দেখাবো দেখতে পাচ্ছেন প্রাইস থাকবে দুশো টাকা আচ্ছা এখন যা দেখাবো দুশো টাকা টপস আছে গ্রাউন আছে এটাও দুশো টাকা এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন দুশো টাকা যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনার নাম্বার কন্ট্যাক্ট করতে হবে এটা একটা টপস দুশো টাকা এগুলো কিন্তু রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন এটা হচ্ছে গ্রাম দুশো টাকা এটা হচ্ছে অরিজিনাল চায়না লেন প্রাইস থাকবে সেম দুশো টাকা এটাও দুশো টাকা অনলি ওকে আচ্ছা এখন কিছু রামপার দেখাবো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রামপার প্রাইস থাকবে দুইশো টাকায় অনেকগুলো ডিজাইন আছে এটাও দুশো টাকা এগুলো বডি হবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ ঠিক আছে যেহেতু ফিতে আছে যে কোনো বডিতে পড়তে পারবে দুইশো টাকা এটা একটা কালার এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দুইশো টাকা দুশো টাকার প্রচুর ডিজাইন থাকবে কালার থাকবে এটাও সেম প্রাইস এটা একটা কালার থাকবে এটাও দুশো টাকা দুশো টাকার ধামাকা অফারে কিন্তু পরেগুলো পেয়ে যাচ্ছেন আপনার রাবা এন্টারপ্রাইজ থেকে এটা একটা কালার থাকবে দেখতে পাচ্ছেন এটা একটা কালার দুশো টাকা এটা একটা কালার এগুলো অরিজিনাল চায়নালিয়ান ফ্যাব্রিক যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন বাকিটা কন্ডিশনে চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন এটা ছিল লাস্ট টন ওকে তো এগুলোর জন্য ভিজিট করবেন রাবেন্টের প্রাইজ অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ